উনি আদমে khắcেজাদ নম্রতা শেখো ভদ্রতা শেখো নম্র ভদ্রতার অনেক দাম নুপিয়া পাক বলেন এমার দিক তাকান সন্তান শুরু থেকে কিভাবে তৈরি করবেন এই কথাগুলো এখন বলতেছি এই কথাগুলো এখন বলা মানে হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এ কথাগুলো বলে সুজা করার মানে হলো একটা মেহগুনি গাছ লাগানোর সময় বেকা করে লাগাইছেন মেহগুনি গাছ বেকা করে লাগাইছেন 30 বছর পরে এত বুটা হয়ে গেছে বেকা অবস্থায় এখন এই বেকা গাছে সুজা করতে নি সব

আবাসনের কথা খেয়াল করবেন বাচ্চা যদি দিনদার পরে আর ভদ্র শিক্ষিত আমায় সন্তান আপনি সন্তানের মা হতে চান আপনার সন্তান ভদ্র হোক কর্মজীবী হোক আমরা দোয়া করি বড় বড় অফিসার হোক নেতা হোক এই দোয়া আমরা করি তবে এমন সন্তান পাইতে হলে পদ্ধতিটা নিয়ে নিতে হবে আমাদের খুব খেয়াল করতে হবে জায়গা মতো চলে আসি এমন সন্তান যদি পাইতে হয় বানাইতে হয় তাহলে এক নম্বর হলো খ্যাত খান ভালো হতে হবে ফসল ভালো হওয়ার জন্যে খ্যাত ভালো হয় শর্ত শর্ত কতক্ষণ ফসল ভালো হইলে দামি দামি বিদেশি বীজ বুনয় দেশের নোনা জমিনি আল্লাহরিদিন রহমাতুল্লাহ আলাইহি বলেন জমিনে সুরা সম্বল বার নয়া রাত দরু আমল যায় মাগর আরে নুনা জমিন চাষ দিয়ে লাভ নাই লবণ জমিন চাষ দিয়ে তার মধ্যে বেসন দিয়ে লাভ নাই ওই জমিতে বীজ গজায় না আগে সন্তান ভালো তেমনই সন্তান ভালো হইতে হলে আগে লাগবে মাটা ভালো হইতে হবে বাচ্চা যখন পেটে নেবেন মা সাবধান থাকবেন আব্বাদেরও একটা দায়িত্ব আছে খুব খুব আমি জায়গা মতো চলে আসছি আমার দিক তাকান ভুল করবা না বুড়োরা যারা ভুল করছে করছে যুবকরা তোমরা যারা বিশেষ করে বিয়ে করো না অথবা নতুন বিয়ে করছো সামনে আরো সন্তান নেয়ার সম্ভাবনা আছে নিয়ত আছে তোমরা খেয়াল করবা দোস্ত এদিক তাকাও আব্বা যেমন হয় আব্বার স্বভাব যেমন হয় সন্তানের স্বভাবও তার ভিতরে প্রকার সারায়ত করে তার ভিতরে ঢোকে আব্বার মেজাজ যেদিন যেমন হবে ওই মেজাজের সাথে যদি স্বামী স্ত্রী মিলন হয় সন্তানও সেই মেজাজের হয় আপনি রাত বর আগান বাগান দিয়ে টোটো ইয়ে শিয়ালের মুতকুত্তর পেশাব সারা গায়ে মাখাইছে অজু গোসল কিছু নাই পয় পরিষ্কার নাই যাই এই স্ত্রীর সাথে রাত আপনার আজকের রাত্রে শরীরটা ভালো না নাপাক শরীর ওই অবস্থায় আপনি যা করার করেছেন এরপরে সন্তান আসে ওই সন্তানটা ওই রকম উরোটে ভাদামি হবে আপনি রাত্রে চোরদের সাথে গল্প করে আড্ডা করে আইসা রাত্রির স্ত্রীর সাথে মিলন করেছেন সন্তানের ভিতরে ওই চূড়া স্বভাব আসতে পারে আপনি বদমায়েশ কি বলা হয় লুচ্চ বদমায়েশদের সাথে গল্প করে আইসা সেই মিজাজ নেই স্ত্রীর সাথে রাত করেছেন সন্তানের ভিতরে ওই স্বভাবের খানিকটা ঢুকে যেতে পারে আপনি আল্লাহ বালা বোঝ দর가는 দিনের মজলিসে গল্প করে আয়শা বুজর কানে দিনের কিচ্ছা কাহিনী শুনে আয়ছা রাজযাপন করেছেন আর ওই রাতে আপনার স্ত্রীর গর্ভে সন্তান আছে আপনি যদি মূর্খ কৃষক চাচাও হয়ে থাকেন আপনার ঘরে আব্দুল গফফারের মতো সন্তান জন্ম নিতে পারে ইসমাতুল্লাহ কাসিমের মতো সন্তান জন্ম নিতে পারে আহমদ চবিশাবের বাপ বড় আলেম ছিলেন না আরে সর্বনায়ে পিশসাব কিসাব এইসাব ফজলুল করিম সর্বনায়ে পিশসাবের বাপের নাম ইসাকসাব ইসাকসাবের বাপের নাম আরাক বড় কোনো পিশসাব না তার বাপ একজন মূর্খ কৃষক মানুষ আমরাও মূর্খ বাপের সন্তান আমার আব্বা আলেম ছিলেন না আল্লাহর রহমতে আমরা চারটে ভাই হাফেজ মৌলানা আমার আব্বাজি জীবনে কোনোদিন এক অক্ট নামাজ কাজা করে নাই আমার আব্বারে দেখি নাই কোনো আজেবাজে মানুষের সাথে আড্ডা করছে চোর চোদ্দাকায় গুন্ড বদমাশদের সাথে আড্ডা করতে আমি শুনি নাই আমার আব্বারে কোনো নিসা ব্যবহার করতে আমরা দেখি নাই আমার আব্বা সাদা সিদে মানুষ কৃষি ক্ষেত কামার করতেন পাঁচ অক্টে নামাজ পড়তেন প্রত্যেক মাঠে যাওয়ার আগে কিছু হলিও দুই তিরিশটা হলিও আমার আব্বা কোরআন শরীফ তিলাওয়াত করতেন আমার বিশ্বাস আমার এই আব্বা আর আমার নেককার মা আমার মার বয়স এখন একশো বছর আজ থেকে পাঁচ বছর আগে মা বেশি মাজুর হয়ে গেছে এই পঁচানব্বই বছর বয়স পর্যন্ত আমার মা দিন থেকে কোরআন পড়া শিখছে আমরা দেখেছি সকালবেলা এবং রাতের বেলা মাকে কোরআন তেলাওয়াত করতে আমার মা কোরআন শরীফের বড় বড় প্রায় তিরিশটা সুর আমার মার মুখস্থ আমার মা কোরআন শরীফ সচককে দেখে বলেন আমি সেই কোরআন পড়নেওয়ালা মায়ের সন্তান নইলে আমার ব্যক্তিগত কোনো কারামতি নাই আব্বা মা এক বিদায় আমরা আল্লাহ পাক এই পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছে মাও ভালো ক্ষতি হবে আব্বাও ভালো ক্ষতি হবে আপনি স্ত্রীর কাছে যাওয়ার আগে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন যাওয়ার আগে ব্যবহারের আগে একটা দোয়া পড়বেন আল্লাহ হুম যার নিম্ন সয়াত অব আল্লাহ্মা যার নিম্ন সয়াত অদান নিমিশাথীন ফিমা রাজাকতানা আল্লাহ আমাকে শয়তানের হাত থেকে বাঁচাও আর পরবর্তী যে জেনারেশন সন্তান আমাকে তুমি দিবা তাকেও তুমি শয়তানের থেকে বাঁচাও এই দুয়াটা পরে স্ত্রীর সাথে আপনি রাতযাপন করলে শয়তানে আপনার সন্তানের উপরে প্রভাব ফেলতে পারবে না ভালো সন্তান চাইতে হলে শুরু করতে হবে এভাবে এবার মায়ের কোন দিন নির্মিলনে পেটে বাচ্চা গেছে জানে না কাজেই মা প্রত্যেকদিন পর্দা করবেন সবসময় পর্দা করবেন মায়ের থেকে যদি একজন ডিসি হয় সে ডিসিটা হবে আমাদের গোপালগঞ্জের ডিসির মতো মায়ের পেট থেকে যদি একজন ডিআইজি হয় সে ডিআইজি হবে ডিআইজি রফিকুল ইসলাম শিমুলের মতো পর্দানে মায়ের পেট থেকে যদি একজন ইঞ্জিনিয়ার হয় তিনি হবে ইঞ্জিনিয়ার আব্দুল মুকিতের মতো ইঞ্জিনিয়ার সেলিম আকলামের মতো এই রকম ইঞ্জিনিয়ার হবে কথা বলেন টিকিট না পর্দানেস্বিন মায়ের পেট থেকে যদি একজন ডাক্তার হয় সে ডাক্তারটা বহু ডাক্তার আছে মেডিকেল সায়েন্সে মেডিকেল কলেজে যে দেখেন আল্লাহওয়ালা যুব্বওয়ালা পাগড়িওয়ালা ডাক্তার হাজার আছে আল্লাহ রহমতে এমন ডাক্তার ইঞ্জিনিয়ার ডিসিএসপি সন্তান পাইতে হলে মা আপনাকে হতে হবে ভালো বাচ্চা পেটে আসার পরে মা যত বেশি সাংসারিক কাজে ব্যস্ত থাকবেন বাচ্চাটা পেটে তত ইজি হবে বাচ্চা পেটে আসার পরে বেশির বেশি শ্বশুর বাড়ি থাকার চেষ্টা করবেন শ্বশুর শাওড়ি রে খেদমত করার চেষ্টা করবেন শ্বশুর শাওড়ি রে খেদমত করবেন মা বাচ্চা পেটে রিয়া শ্বশুর শাউড়ি দেখবে আর আল্লাহর কাছে নির্জনে দোয়া করবে রব্বুল আলামিন আমার এই মা আমার মা পেটে বাচ্চা নিয়ে নড়তে পারে না তারপর আমার মশারির নিটা বেঁধে দিয়ে গেল আমার গায়ে ল্যাপটা টেনে দিয়ে গেল আল্লাহ আমার এই মা আমার গর্ভবতী মা নড়াচড়া করতে পারে না প্রত্যেক শুক্রবারে গরম পানি করে আমার শীতকালে গোসল করাইয়া দেয় আমার মা রান্না করে আগে আমারে খাওয়াইয়া দেয় আল্লাহ আমি আমার মায়ের পর সন্তুষ্ট আমার বউবার পেট থেকে একটা নেককার সন্তান নরমালি দিও শ্বশুর শাড়ির তোমার বাচ্চা নর্মাল হবে সিজারে যা লাগবে না সিজারে যা লাগবে না সিজারে যা লাগবে না আর মেয়েরা বাচ্চা পেটে আসার সাথে সাথে আল্লাহদের ঠেলায় বাপের বাড়ি চলে যায় শ্বশুর শাড়ির খোঁজ খবর নেয় না বুড়ো বুড়ি শ্বশুর রান্না করে খাওয়ানোর কেউ নাই কান্দে আর কয় এমন শয়তানটা বাড়ি আনলাম বুড়ো কালে ফেলাইতে চলে গেল আল্লাহ যেন তোরা দুনিয়ায় বিচার করে আখেরা তো বিচার করে সেই বিচার শুরু হয় ডেলিভারির সময় থেকে সিজারে লাগে দেড় লাখ টাকা এরপরে বাচ্চা হয় ঙ্গা খোড়াখানা বড় হইলে হয় সেটা মস্তান ডাকায় তার নুচ্ছ সাবধান সতর্ক হয়ে যাও সতর্ক করে দেই আল্লাহ একবার এরপরে বাচ্চা ডেলিভারির পরে উলামাই কিরামের কাছ থেকে শুনেছেন খেয়াল রাখেন বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আপনি সন্তানের কাছ থেকে আপনার আব্বা আপনি আব্বা মাঘ হিসেবে হক আদায় করতে চান আপনি আব্বা মাঘ হিসেবে কি সন্তানের হকটা আদায় করেছেন তা আপনার মনে আছে সন্তান আপনার কাছে কি পাবে জন্মের পরে পরিষ্কার করিয়া তোলে দেবে আপনার কাছে ডান কানে আজান আর বাম কানে একামত দিয়া তাকে আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করায় দেবেন সরমনার মরহুম পিসাব রহমাতুল্লা আলাই বলতেন জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল ও সেলে নবীর সরা করে না কবুল জন্মের সময় যদি আজান একামত কপার কানে না দেওয়া হয় তাহলে ওই সেলেরে আর তিরিশ বছর পরে সেই ব্যায়াম মেহগুনি গাছে ঠেলে সুদা করা যাবে না আল্লাহ যুবক মুরব্বীরা ফেল করছে করছে আমরা করব না ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ কয়ে বিয়েই করি না তার এত তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে আছে শিশুর পেতা সব শিশুরই অন্তরে সব শিশুর পেটে অন্তরে শিশুর পিতা হওয়ার শখ ঘুমিয়ে আছে আমি একদিন আব্বা হব আমি একদিন আব্বা হব এ শখ সবাই আছে তুমি যেদিন আব্বা হবা এই সিস্টেমে আসো আল্লাহ রহমতে তোমার সন্তান নেক্সট সন্তান হবে এরপরে তাহলে তাকে তাহানি করাও গপ্প মুক্তি আব্দুল গপ্পার সাহেব রে পাইলে ভালো না পাইলে এসমাতুল্লাহ কাসেমি না পাইলে তুমি যাও তলহা সাহেবকে নিয়ে আসো না পাইলে এই মাদ্রাসের মোহতান সাহেবরা নিয়ে যান যাইয়া আব্বা হুজুর একটু খেজুর খাইতে দেবেন হুজুর খেজুর সবাই খাইয়া খেয়ে ফেলবে জিব্বের থেকে হালকা হালকা একটু খেজুরের মিষ্টি বাচ্চার জিব্বে দিয়ে দেবে খেজুরের কোনো দানা দিলে অথবা ছোট বাচ্চা গিলতে পারবে না হালকা একটু খেজুর মাখানের রস তার জিব্বের থেকে দেবেন হুজুরের মধ্যে যে ইমান হুজুরের মধ্যে যে আমল হুজুরের যে তাকোয়া হুজুরের যে পরহেজগারি হুজুরের যে একলাস হুজুরের যে আমানতদারি একজন হাক্কানি আলেমের মধ্যে যা আছে আল্লাহ পাক তার অংশ আপনার বাচ্চারে দিয়ে দিতে পারে এইটা হলো তাহনিক সুন্নাত এটা কোনো দিন করেন নাই তিন নম্বর হলো খেয়াল করি বাচ্চাকে মারা নিজের স্থানের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন তারা নিজের স্তনের মারা বাচ্চাদেরকে নিজের স্তনের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন আগে প্রথা ছিল বাচ্চা ডেলিভারির পরে মায়ের স্তন দুধে যে ভরে যায় এই দুধে শাল দুধ করে এটাকে নিংড়ে ফেলে দিত বাইরে কয় ওই দুধ খাইলে পেট খারাপ হয় না মেডিকেল বিজ্ঞানী ডাক্তার আবিষ্কার করেছে এই শাল দুধের ভিতরে বাচ্চার অনেক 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 উপকারিতা এক নম্বরে চোখের পাওয়ার ওই শাল দুধের ভিতরে দুই নম্বরে মাথার বেরেন তিন নম্বরে কানের শ্রবণ শক্তি চার নম্বরে জিব্বার স্বাদ শক্তি পাঁচ নম্বরে হার্ট মজবুত হয় ছয় নম্বরে লাংস মজবুত হয় সাত নম্বরে কিডনি মজবুত হয় আট নম্বরে বাল্ব মজবুত হয় নয় নম্বরে তার পিত্ত যেটা হজমি শক্তি বাড়ায় সেইটা মজবুত হয় দশ নম্বরে তার পাকস্থলী শক্তিশালী হয় এগারো নম্বরে তার কণ্ঠ ভালো হয় কণ্ঠ মোটা হয় আওয়া কণ্ঠ সুন্দর হয় গলায় জোর হয় মুরব্বিরা শক্তি দেন মাইক জয়ছে সেদিন আগে মুরব্বীরা মুখে আজান দিত এই মুস্কুল নিতে আজান দিলে ওই পাশে একেবারে জয় বাংলাতে শোনা যেত আর এখনকার মহাদ্জনরা আজান দেয় মাইকে আজান দিলেও তা সে মোহ্জন নিজেও শোনে না মহল্লার ওই কোণা পর্যন্ত যায় না খাইছেন কোন জায়গা খাইছেন কোন জায়গা আগের মুরব্বীরা মার দুধ খাইছেন দুই আড়াই বছর পাকা প্যাট ভরে গদ গদ করে খাইছেন আর এখন বাচ্চা হওয়ার সাথে সাথে মারা দুধি থেকে বেরেক করে দিছে আগের থেকে ফিডার ফিলাক্স কিনে তুই দিছে পশ্চিমে দুধ ইন্ডিয়ান দুধ ইটালিয়ান দুধ ফ্রান্সের দুধ আমেরিকান দুধ রাশিয়ান দুধ সিঙ্গাপুরি দুধ এই বিদেশের বারো দেশের তেরো মার দুধ খাওয়াইয়া নিজের মার দুধিক থেকে বঞ্চিত করছেন ওর গলাও গেছে ওর কণ্ঠও গেছে ওর হাডল্যান্ড সব শেষ হয়ে গেছে কাজে আজান দিল শব্দ নাই আল্লাহর রহমতে পাক্কা আড়াই বছর দুধ খাইছি মায়ের দুধ সেই অভাবের আমলে যে সময় মাও স্বাধীনের স্বাধীনের সময় উনসত্তর আমার জন্ম কত অভাবের ভিতর দিয়ে সেই সময় খাইছি মার আড়াই বছরের দুধ আল্লাহর রহমতে সারাটা বছর সিলে বেলাই গলার মধ্যে একটু দুর্বলতা নেই গায়ে গোস্ত না থাকছে জেজি বোকার মতো জেজি বুকা দেখছেন ফোক ওর কেরানি ঠেলায় পুরো ভাঙ ভাঙ্গা নড়িয়ে যায় আল্লাহ মারা স্তনের থেকে দুধ খাওয়াবেন যদি কোনো মহিলা সন্তানকে মাহরুম করে এই নিয়ামত থেকে যে স্তানের থেকে দুধ খাইলে শারীরিক গঠন হয়ে যাবে এই উনি ইয়াং থাকবে বিদায় দুধ খাওয়াবে না সাবধান সতর্ক হয়ে যান আজ থেকে তিরিশ বছর আগে এই এই রোগের কথা মুরব্বীরা সরেন নাই এখন হাজার হাজার হাসপাতাল ভরে গেছে ব্রেস্ট ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার স্তন পচন পচন ওই দুধ খাওয়ায় না ও দুধ আলো গাঢ় ওইটা কিছুদিন পর পয়সা পুজ হয়ে যায় ভিতরে যায় তারপরে বড় ফুলার ধারণ করে আস্তে আস্তে ক্যান্সার হয়ে যায় তুমি যে স্তনকে ঠিক রাখার জন্য বাচ্চাকে নিয়ামত থেকে বঞ্চিত রেখেছ আল্লাহ কে তোর স্তনই থাকবে না তোর স্তন অপারেশন করে ফেলে দিতে হবে তুই আমার মেহমানকে মাহরুম করেছিস নিয়ামত থেকে দুধ খাওয়াবেন দুধ খাওয়াবেন আপনার দুধ খাওয়াবেন আপনার সাথে সম্পর্ক হবে আপনার দুধ খাওয়াবেন না পশ্চিমে গিয়ে দুধ খাওয়াবেন ওকে দিকে টান হয়ে যাবে মুসলমানের বাচ্চা খ্রিস্টান মার্কা কারণ কে খ্রিস্টানকে দুধ খাইছে জন্মের সময় যদি আজান দিতেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক আমরা ওয়াশ করতে জিম ধরে যে আপনারা যেমন বসে আছেন যুবকরা আজকে খুব ভালো লাগছে বুড়ো গেছে যুবকরা বেশি তোমাদের জন্য আমি আন্তরিক দোয়া করি আল্লাহ তোমাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করুক কর্মজীবন উজ্জ্বল করে দিক দিনদার ইমানদার বানাই দিক নেক্সট সন্তানের আব্বা বানাই দিক জোরে বলেন আমিন দেশের যোগ্য নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে বলেন আমিন খুব খুশি হয়ে গেছে যুবকদের বসা দেখে শিখে নাও দোস্ত জন্মের সময় যদি আজান দেন তাহলে এই হয় আর জন্মের সময় যদি আজান হাসপাতালে যদি জন্ম হয় এরই কপাল কি যে কব কিসেন বেসা মজুর কামলা সে বাচ্চারে ডেলিভারি নর্মাল করাবে না এই জন্যে আগের থেকে ভয়সা গোসানো শুরু করে সিজার করাবে কি জন্য করাবে তা আমি জানি না সিজার করাবে সিজার যে জায়গা করাইছে সিজার যেই হাসপাতালে করাইলো ওই হাসপাতালে কোনো পিসাব নাই কোনো হুজুর নাই হতে পারে নার্সরা নার্সরা হিন্দু খ্রিস্টান হতে পারে কথা বলেন আছে না নাই হিন্দু খ্রিস্টান তা আজানের পরিবর্তে কানের মধ্যে যদি উলুদ ধ্বনি দিয়ে দেয় কোনো হিন্দু মহিলা হিন্দুরা আবার যদি বাচ্চা কাচ্চা খুব সুন্দর হয় ওরা দেখে আশ্চর্য হয়ে ভগবান ভগবান কইয়ে মুখের মধ্যে আঙ্গুল দিয়ে উলু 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 যায় আমার খুব সন্দেহ হচ্ছে ইদানিং এই বাচ্চাদেরকে হাসপাতালে নিয়ে এক তো ইস্কন এক বেকায় দাইছে ইদানিং গেছে ইস্কন ইস্কন নাম শুনছেন না জানেন না অনেক ইস্কন জানেন না মুরব্বিরা শুনেন ভারতের থেকে ভারতের থেকে এক দল পাঠাইছে ওরে ওদের গোয়েন্দার মাধ্যমে ওই এই দেশি হিন্দু অথবা ওই দেশি হিন্দু এরা আইসা যদি এদের প্রয়োজন হয় দাড়ি রাখতে হলে রাখবে টুপি পরতে হলে পড়বে যুব পরতে হলে পড়বে নামে মুসলমান অতি হলে হবে মসজিদের ইমামতি করতে হলেও করবে শরীফ পড়া শিখতে হলে শিখবে ভিতরে হিন্দু এই যুবক ক্রাইসা এভাবে রূপ ধরে মুসলমান মেয়েদেরকে নামে মাত্র বিয়ে করে ফাঁকিগত বিয়ে না থাকিগত বিয়ে তো হবে না মুসলমান আর কাফের মধ্যে কখনো বিয়ে হয় না ওরা অরিজিনাল হিন্দু মুসলমান মেয়েদেরকে বিয়ে করে কিছুদিন এদেরকে ঘর সংসার করে ওই পেটে একটা দিনে বাচ্চা পয়দা করে থিও পলায় চলে যাবে বাংলার জমিনে হিন্দুর বাচ্চা পয়দাকে চলে গেল এরপরে ডাইরেক্ট করতেছে এ গাজীপুরে যেটা করস্ তেরো বছর